নদিয়া স্পোর্টস ভিলেজে অনুষ্ঠিত হতে চলেছে বিজ্ঞান এবং যুক্তিবাদী আন্দোলনের সম্মেলন। এই সম্মেলনে যারা অংশগ্রহণ করছেন তাদের প্রত্যেককে আমি অভিবাদন জানাই। আমার নিজের ব্যক্তিগতভাবে উপস্থিত থাকার ইচ্ছে ছিল, কিন্তু ভিন্ন কাজে আটকে থাকার জন্য যেতে পারছি না, সেই জন্য ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। আপনারা যারা সম্মিলিত হচ্ছেন তারা নির্দিষ্ট আদর্শকে সামনে রেখে সম্মিলিত হচ্ছেন। রবীন্দ্রনাথের সেই বিখ্যাত উক্তি, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। এই বিচারের স্রোতপথটাকেই আমাদের টিকিয়ে রাখতে হবে। এই বিচারের স্রোতপথকে ওই তুচ্ছ আচার দিয়ে কিন্তু গতিরুদ্ধ করার চেষ্টা করা হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, এবং সেই গতিরোধ করার অন্যতম অবলম্বন হচ্ছে ধর্ম। ধর্মের দোহাই দিয়ে, ধর্মের যুক্তি দিয়ে, ধর্মীয় আচরণকে অবলম্বন করে মানুষকে বোকা বানানো খুব সহজ, এবং বহু মানুষ হতাশা থেকে, অনিশ্চয়তা থেকে, জীবনের নিরাপত্তাহীনতা থেকে কিন্তু এই ধর্মের আশ্রয়ী হন। এবং এদের বিরুদ্ধে যারা রুখে দাঁড়ান, যারা নিজেরা নিজেদের <clears throat> যুক্তিবাদী বলে মনে করেন, প্রকৃত অর্থেই যুক্তিবাদ মানে হচ্ছে জীবনের প্রতিটি ঘটনা, সমাজের প্রতিটি ঘটনা তাকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করা, সেই ব্যাখ্যা করার মধ্য দিয়ে এগিয়ে চলার পথ খুঁজে বার করা, এটাই হচ্ছে যুক্তিবাদ। আপনারা জানেন, ভারতবর্ষের সংবিধান গৃহীত হওয়ার পর সংবিধানে একটা গুরুত্বপূর্ণ ধারা আছে, তা হচ্ছে বিজ্ঞান মনস্কতা তৈরি করতে হবে। কারণ বিজ্ঞান মনস্কতা তৈরি না হলে কিন্তু সামাজিকভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না, এবং স্বভাবতই গণতন্ত্র যদি যথার্থই প্রতিষ্ঠিত না হয় তাহলে কিন্তু সমাজের অগ্রগতি হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে বিজ্ঞান কর্মীদের আন্দোলনটা কিন্তু অনেক কঠিন লড়াই। এই লড়াইটা সহজ নয়, মুখে বলা যতটা সহজ, কর্মপদ্ধতিতে তাকে প্রয়োগ করে বাস্তবায়িত করা ততোধিক কঠিন। আমি পারিবারিক ক্ষেত্রে, প্রিয়জনদের ক্ষেত্রে যদি আমার বিজ্ঞান ভিত্তিক যুক্তিকে প্রতিষ্ঠিত না করি এবং সেখানে যদি আমি অবিজ্ঞান বা অপবিজ্ঞানকে মেনে নিই, তাহলে কিন্তু আমি বিজ্ঞান আন্দোলনের কর্মী হতে পারবো না। অনেকেই দেখবেন বিজ্ঞান পড়েন, হয়তো বিজ্ঞান নিয়ে আলোচনা করেন, অধ্যাপনা করেন, শিক্ষকতা করেন, দেখবেন তাদের হাতে হয়তো কতগুলো পাথরের আংটি আছে। কেন? তার কারণ হচ্ছে ওই তুচ্ছ আচারের মরুবালি রাশি তাকে কিন্তু ঘিরে ধরেছে। তিনি জীবিকার জন্য বিজ্ঞানকে ব্যবহার করছেন, কিন্তু জীবনের জন্য বিজ্ঞানকে ব্যবহার করছেন না।
জীবনের প্রতিটা ক্ষেত্রেই <clears throat> বিজ্ঞানকে ব্যবহার করতে হবে, যুক্তি করতে হবে, লড়াই করতে হবে। প্রচলিত প্রথার বিরুদ্ধে দাঁড়াতে গেলে নিজেকে শক্ত হতে হবে, নিজের আচরণের মধ্য দিয়ে মানুষকে প্রমাণ করতে হবে। আমি যদি <clears throat> প্রচলিত প্রথা, যা যে প্রথা পেছনে কোনো যুক্তি নেই, বিজ্ঞান নেই, কারণ নেই, তাকে মেনে নিই, সেটা মেনে নেওয়ার পর আমি বিজ্ঞান আন্দোলন করব, তা হয় না। এবং আমার ধারণা যারা এখানে সম্মিলিত হচ্ছেন তারা সকলেই এই ধরনের কুপ্রথা, কুসংস্কার তার বিরুদ্ধেই লড়াই করবেন। আবারও বলি, <clears throat> doctor Meghnad Saha তিনি বলেছিলেন, যেটা আজকের দিন আরও বেশি প্রাসঙ্গিক, যে উনি বেদ পড়ে তন্ন তন্ন করে বেদ পড়ে কোথাও তিনি বিজ্ঞানের কিছু পাননি এবং বিজ্ঞানটার সঙ্গে বেদের কোনো সম্পর্ক নেই। এটা এই জন্য আজকের দিনে বললাম, কারণ আজকের দিনে হিন্দুত্ববাদীরা তারা বেদের ধারণাকে প্রতিষ্ঠিত করতে চাইছে। চতুর্বর্ণের যে ধারণা, যে ধারণাটা প্রকৃতপক্ষে মানুষকে শোষণ করবার ধারণা, একদল মানুষ আরেক দল মানুষকে নিচ জাত বলে ঘৃণা করবে, সেই ধারণা তৈরি করার মন্ত্র ওখানে আছে। এ কথা বললেই আপনার বিরুদ্ধে সকলে রেড়ে করে তেড়ে আসবে, কিন্তু এই বিষয়টা, মর্মটা যদি আমরা উপলব্ধি করি, আমরা নিজেরাই কিন্তু আমাদের প্রায়োগিক দিক থেকে এটাকে সার্থক করতে পারলেই কিন্তু পাঁচজন সাধারণ মানুষও এ থেকে শিক্ষা নেবেন, গ্রহণ করবেন। কঠিন কাজ, কিন্তু করা যায়। আপনারা সবাই চেষ্টা করবেন এবং সবাই চেষ্টা করলে এটা সফল হবে। আপনাদের প্রত্যেকের নিষ্ঠা, ভালোবাসা এবং বিজ্ঞানের প্রতি একাগ্রতা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আলোচনা করুন, তর্ক করুন, বিতর্ক করুন, সমাধানে আসুন, এগিয়ে যাওয়ার পথ খুঁজুন। যাত্রাপথে অনেক প্রাচীর পড়বে, সেই প্রাচীরকে আমাদের ভেঙে এগিয়ে যেতে হবে। যেমন রবি ঠাকুর বলেছিলেন, যেদিন মানুষ ভূমা থেকে উঠে দাঁড়ালো, তারপর থেকে সে কখনো আর ভূমার দিকে ফিরে যায়নি, সে সামনের দিকে এগিয়ে গেছে, একের পর এক বাধার প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়ে। এই যে বিবর্তনবাদের একটা সুন্দর উপস্থাপনা করেছিলেন তিনি, আমরা সেভাবে এগিয়ে যাই, নিশ্চয়ই সফল হব। ভালো থাকবেন, নমস্কার।